দেখো, আমি সবসময় বলি, কি বলি, 1 নম্বরের জন্য ফেল, 1 নম্বরের জন্য পাস, 1 নম্বরের জন্য আপনি স্টার, 1 নম্বরের জন্য আপনি জয়েন্টে চান্স। এই একটি নম্বরের কিন্তু খেলা।
হুম।
আজকে সেই একটা নম্বর আমি কেন পাবো না? আমি এতটা তুলতে পেরেছি আর 1 নম্বর তুলতে পারবো না, সেই যোগ্যতা কি আমার নেই?
একদম, একদম, একদম।
কারণ কেন হয় জানেন? গোচরে যখন শুভ ফল দেয় না গ্রহটা, সেই সময় আপনি শুভ ফল পান না, ভালো হয়েও আপনার বদনাম হয়ে যাবে। কাজেই সেই সময়ের গুরুত্বটা দিতে হবে যে আমি যে সময় দিয়ে পাস করছি সেই সময়টা আমার জন্য কতটা ভালো।
হুম।
সেই কারণে বলি যে ভালো ছেলেটার রেজাল্ট যেন খারাপ না হয়, সেই জন্যই দেখিয়ে নেওয়াটা জরুরি। এবং তার যা রেমেডি নেওয়ার দরকার, যে গ্রহদোষগুলো ঠিক করার দরকার, সেইগুলো কিন্তু করা উচিত।
আর সামনে বোধহয় অমাবস্যা রয়েছে না দিদি?
হ্যাঁ হ্যাঁ,
সামনে অমাবস্যা রয়েছে, তো যারা যারা
শুধু অমাবস্যা না, আমি শুধু অমাবস্যা বলে কাজ করি এটাও নয়, আবার এটাও করি যে গ্রহদোষ কিন্তু একটা খণ্ডনের দিন থাকে, সেই সময়টাকেও কাজ করা খুব ভালো।
আচ্ছা, মানে সেই সময়টা দেখতে হয় সময়সূচি অনুযায়ী। হুম।
হ্যাঁ, আবার রাহুকাল, এই রাহুকালে যদি কাজ করা হয় আপনার কোনো কাজ হবে না।
ও, মানে কাজটা বৃথা যাবে।
অনেক কিছু ব্যাপার থাকে, নবতারা চক্র অনুযায়ী যদি বিপদ নক্ষত্রে পড়ে যায়, সেই নক্ষত্রে যদি আমি কাজ করি আপনার কাজ হবে না। তা আমি কিন্তু আমার কাছে যারা আসে তারা জানে যে আমাকে দেখাবার পর আমি কাগজটা তার রেখে দিই।
আচ্ছা।
কেন রেখে দিয়ে 1 মাস টাইম নিয়ে তবে রেমেডি দিই।
হুম।
কেন আমি সময়গুলো ধরে কাজ করি। তাহলে একটা রেমেডি পাওয়া মানে দেয়া মানে আপনাকে সব থেকে আমি একটা কিছু কিনে এনে দিলাম আর আপনাকে ধারণ করলেন হয়ে গেল, তা নয় কিন্তু। এটা আমি একদম করি না।
না না না। হুম।
আমার কাছে যারা আসে তারা জানে আমি কাজ না করে কিছু দেবো না, তাতে আপনি নেন বা না নেন।
একদম। এবং কি হবে জানেন, আপনি কাজ না পেলে আপনি নিজেই তখন বলবেন না না, তুমি তো বলেছিলে আমাকে অনন্যাদির কাছ থেকে ভালো কাজ হয়, কই আমার ক্ষেত্রে তো হলো না।
হ্যাঁ হ্যাঁ
আপনি সেভাবে বিষয়টা দেখলেন না, বুঝলেন না।
হ্যাঁ।
যেমনটা করে দিদি বলছিলেন যে অনেকেই রয়েছেন প্রতিকার করান কিন্তু না ঠিক প্রপার নিয়মটা মেনে চলেন না। এটা কিন্তু দিদি সবসময় বলে দেন।
আর দেখো সবচাইতে বড় কথা কি জানো, আমার কাছে কিন্তু খুব সহজ সরল নিয়ম। কেন জানো? এইটাই করি যে মানুষ আজকালকার দিনে না কেউ কখনো সময় বার করাটা একটা মুশকিল। সেই জন্য আমি যদি মানে শুদ্ধ মনে ভালো মনে কোনো কাজ করি অন্তর দিয়ে, সে কাজটা কিন্তু সাকসেস হয়। তাহলে আমি যেই সময়টাই করব সেই কাজটা সেই সময় যেন ভালোভাবে করি, সেই জন্য আমার সহজ সরল উপায় বলে দিই আমি।
নিশ্চয়ই হবে।
সেই সহজ সরল উপায়ে কাজগুলো করলে অবভিয়াসলি তারা ফল পায়, তাই আসে। এই যে আসানসোলে বলছে দিদি 3 মাস ধরে আপনাকে আমি পাচ্ছি না ফোনে, আমি পাগল হয়ে গেছি, কারণ আমার ছেলে মেয়ে দুজনেই চাকরি পেয়েছে, পড়াশোনা সব আপনার কাছ থেকে, আমি অন্য জায়গায় আমি কেন যাব বলেন তো দিদি?
একদম।
হ্যাঁ, এরকম মানে 5-7 জন এসছে, প্রত্যেকেই। একটি ছেলে এসছে, সে ভালো চাকরি পেয়ে এমন এমন টপ র্যাঙ্কে চলে গেছে যে সে নিজেই গাড়ি বাড়ি কিনে এখন বিশাল অবস্থা তার।
বিশাল অবস্থা। হ্যাঁ, কেন হবে না, তার ভাগ্যে আছে কিনা।
কারণ আমি আমি সেইভাবে করে দিই যে আপনি রাস্তায় চলছেন, চলতে চলতে অবরোধ, আপনি যেতে পারছেন না, কিন্তু আপনাকে অবশ্যই সেই অবরোধটাকে কাটিয়ে কিভাবে গেলে আপনি চলে যেতে পারবেন সেই রাস্তাটাই আমি দেখিয়ে দিই,
একদম। মানে এইভাবে বলি যে আমাদের তো সেই সময় গুগল ম্যাপ থাকে, তো আমরা সেটা ফলো করে অন্য রুট ধরি। তো এক্ষেত্রে jyotish জগতে কিন্তু গুগল ম্যাপটা তিনি করে দিচ্ছেন যে আপনি এই দিক থেকে নয় অন্য দিক থেকে ঘুরিয়েও কিন্তু এই জায়গায় পৌঁছতে পারবেন।
পৌঁছতে পারবেন।